যে কোনো মাংস তুমি তোমার নিজের নিয়মে রান্না করবে, তাহলে দেখবে সেই মাংসটা খেতে অসাধারণ স্বাদ। তুমি যেরকম মনে করছো ঠিক সেইভাবেই রান্না করা উচিত। আসলে রান্না হচ্ছে একটা আর্ট। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই দেখো আজকে রেসিপিটা তোমাদের কাছে আমি শেয়ার করেছি। আর এই রেসিপিতে রয়েছে মুরগি ভুনা ও গরুর মাংস। যেহেতু বাসায় লোকজন এসেছে তাই বন্ধুরা একটু বেশি করে রান্না বান্না হচ্ছে। আমি কিন্তু ইতিমধ্যে দেখিয়ে ফেলেছি কথা বলতে বলতে মুরগিটা কিভাবে কষানো শেষ হয়েছে। আর এদিকে কিন্তু আমি গরুর মাংস আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি কড়াইতে দিয়ে একে একে সব ধরনের গুঁড়া মশলা দিতে শুরু করলাম। এই লাস্টে দিলাম একটু মশলার গুঁড়ো, তারপর তেজপাতা, গরম মশলা ওইগুলো একটু আনাম দিলাম। আমি সবসময় বেটে দিই, আবার ওদিকে আনামও দিই। এই দেখো সব কিন্তু বাটা মশলা, লঙ্কা থেকে শুরু করে আদা রসুন গরম মশলা সব বাটা দিয়েছি, আবার এদিকে গুঁড়াও দিয়েছি। এখন সরিষার তেলটা দিয়েছি বন্ধুরা। আমি তোমাদেরকে এটা স্কিপ হয়ে গেছে, এটা আসলে দেখানো যায়নি। তো ওটা খুব ভালো করে মাখিয়ে আমি প্রায় 20 মিনিটের মতো রেখে দিয়েছি। এদিকে এই ফাঁকে এসে আমি একটু মুরগিটা আরেকটু লাড়া দিয়ে গেলাম। তো লাড়া দিলে আসলে নিচে ধরে যাবে না, তাই আমি অল্প একটু পানি দিয়েছি। এটা কিন্তু কুসুম গরম পানি দিয়েছি বন্ধুরা, যাতে আমার মুরগিটা একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এই যে পানিটা দেখেছো, এর চেয়ে বেশি পানি কিন্তু আমি দিব না। আর এদিকে এসে আমি একটা চামচ নিয়েছি, কাঠের চামচ। এটা দিয়ে আমি কিন্তু সবসময় মাখিয়ে ফেলি, কারণ এতে সরিষার তেল থাকে, নানা ধরনের বাটা মশলা থাকে। আমি হাত দিয়ে খুব কম মাখা করি, এই চামচটা দিয়ে আমি সবসময় মাখা করে ফেলি, তাহলে না অনেক ভালো হয়। বেশ সুন্দর করে মাখাতে হবে। এদিকে আমি মুরগিটা একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি কিন্তু দুই দিকে কাজ করি, একটা কাজ করতে করতে আর একটা কাজ করে ফেলি। আমার মনে হয় আমার মতো সবাই করে, যেহেতু আমাদের কিন্তু পুরো কাজটা এগিয়ে যেতে হবে এবং সংসারের কাজগুলো সব কিছু একে একে শেষ করতে হবে, শুধু রান্না নিয়ে পড়ে থাকলেই হবে না। তারপরে বন্ধুরা মুরগিটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই ফাঁকে প্রায় 40 মিনিট ধরে মুরগিটা হয়েছে। এ ফাঁকে কিন্তু আমি এই যে দেখো মাংসটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি পেঁয়াজ মরিচ লাস্টে কিন্তু কেটে নিয়েছিলাম, আর সেই পেঁয়াজ মরিচটা উপরে আমি দিয়েছি। এইভাবে রান্না করলে কেন যেন আমার কাছে খুবই টেস্ট হয়। আমি চুলায় কিন্তু বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা, কিন্তু ওটা আমি পুরোটা দেখাইনি, কারণ লং ভিডিওটা একটু অনেক বড় হয়ে যাবে। এই দেখো কালারটা কিন্তু চলে এসেছে। আর মাংসটা আমি সাধারণত অনেক সময় নিয়ে রান্না করি, তাহলে খেতে অসাধারণ লাগে। আর মাংসটা বেশ ভাজা ভাজা হয়ে যায়, যখন আমি এটা কষিয়ে ফেলি তখন ভাজা ভাজা করে ফেলি, যাতে মশলাটা একদম খুব ভালো করে পাকিয়ে যায়। তারপরে আমি হালকা কুসুম গরম পানি দিয়েছি। এই যে এখানে কিন্তু সামান্য পরিমাণ দিয়েছি, কারণ মাংসটা কিন্তু খেয়ে দেখেছিলাম পুরো নরম হয়ে গেছে। আসলে রান্নার পর আমি বাচ্চাদের কিছু কষা মাংস উঠিয়ে দেই এবং আমিও টেস্ট করি। তো হ্যালো বন্ধুরা, আমার কিন্তু মাংস নামিয়ে ফেলেছি। এখন এই দেখো আমার লাস্টের লুকটা কেমন হয়েছে বলো। আর যেহেতু দেখেই তো বোঝা যাচ্ছে সুস্বাদু। তো আজকের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিও।